নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। মানে ভালোই আছো I think, কারণ আমার অ্যাক্সিডেন্টের পর অনেকদিন ভিডিও আসেনি। আর আজকে তোমরা ভিডিও দেখছো, আজকে ব্যাক অফিসে ভিডিও এসেছি প্রপারলি, মানে properly back office means properly back office. আচ্ছা, ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, এমনি তো পুরোপুরি সুস্থ আছি, এক সাইডে তোমরা পুরো দেখতে পাচ্ছ না, মানে সেলাই ফেলাই হয়েছে, সব সেলাই ফেলাই অলরেডি কাটা হয়ে গেছে। শুধু একটু কোনো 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 ল্যাঙ্গুয়েজ বা কোনো কোনো কথা I think তোমাদের একটু তোতলামি বা একটু শোনা যেতে পারে, তার কারণ হলো মুখের যে মাংসগুলো মানে বেরিয়ে গেছিলো, যাই হোক, তো ওইগুলো এখনও ঠিক হয়নি, পুরো রিকভারি হতে পনেরো দিন বা এক মাস মতো টাইম লাগবে। তো সেই জন্যই যে তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি উচ্চারণে কোনো প্রবলেম হয় একটুখানি প্লিজ ম্যানেজ করে নিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। স্যারের নাম্বার এখানে থাকবে, তোমরা স্যারকে ফোন করতে পারো। আর যদি সম্ভব হয় আমি পরপর দুখানা ব্যাক অফিস আনতে পারি, ঠিক আছে? Properly back office job, properly back office means এখানে তোমাদের কোনো রকম কোনো ডাটা এন্ট্রি বা ফাইল দেওয়া নেওয়া, যেগুলো তোমরা ভাবো, ঠিক আছে, এইসব চাকরি নয়। হ্যাঁ, অবভিয়াসলি কম্পিউটারে বসে টেলিকলিং টাইপেরই কাজ করতে হবে, বাট কী কাজ করতে হবে সেটা আমরা ডিটেলসে বলবো। আর হ্যাঁ, এটা কোনো কাস্টমার কেয়ারের জব নয়, তো মন দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর এটা কোনো মানে ই কমার্স সেক্টর নয়, ঠিক আছে, এটা কোনো ই কমার্স সেক্টর নয়, এটাকে আমরা ব্যাঙ্কিং সেক্টরও বলতে পারি। বাদ বাকি কোম্পানির নাম তো তোমরা অলরেডি দেখেই এসছো। এবার এখানে কী কাজ করতে হয় সেটা তো আমি তোমাদেরকে ডিটেলসে আলোচনা করবো। তার আগে বলে রাখবো, চাকরির যে মানে টাইমিং, তারপরে এজ, তারপরে স্যালারি যা আছে না, খুব সুইটেবল জিনিস। আর স্যালারি তো Fixed আছে, আমি থাম্বনেলে I think লিখে দিচ্ছি, স্যালারি টোটালি Fixed আছে। তো পুরো ভিডিও মন দিয়ে দেখো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা লাইক করে দিয়ে যাবে। আর ভিডিও এখন ছোটোই হবে, কারণ খুব বেশি কথা বলতে পারছি না। ওকে, আরও একটা তোমাদের ইনফরমেশান দেওয়ার আছে, ইনফরমেশানটা আমি দিয়ে দিচ্ছি তোমাদের, যেটা হলো পেটিএমের, সরি হ্যাঁ না পেটিএম নয়, এসবিআই, এসবি পেটিএমের যারা ইন্টারভিউ দিয়েছিল কল্যাণী, বহরমপুর, মানে যেটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে হয়েছিল, I think আমি দু সপ্তাহ আগে ছেড়েছিলাম, ঠিক আছে, ওইটা খুব ভালো রেসপন্স আছে। সাতাশ জন না কতজন স্যার বললো I think, মানে তাদের ইন্টারভিউ তারা সাকসেস হয়েছে এবং তারা জয়েনিং করবে বলেছে। এখনও জয়েনিং পুরোপুরি আসেনি। তো যদি আমাদের মানে স্যার তো আমাদেরকে নাম দিয়ে দেবে, আমি তোমাদেরকে লিস্ট বার করে দেবো, আমার চ্যানেলে আমি লিস্ট বার করে দেবো। আর যদি সম্ভব হয় আমি তাদের একটা কনফার্মেশন ভিডিও, মানে কনফার্মেশন ভিডিও বলতে স্যাটিসফ্যাকশন ভিডিও হয় না, স্যাটিসফ্যাকশন ভিডিও আমি আনার চেষ্টা করবো। এবং লাস্ট আমি যে ওয়ার্ক ফ্রম হোমটা এনেছিলাম, মানে যেটা আমাদের স্যারের ওয়ার্ক ফ্রম হোম আসে, তারও কিছু কনফার্মেশন আমরা দেওয়ার চেষ্টা করব, আর খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো কনফার্মেশনটা। আরও একটা কথা লাস্ট, মানে পরপর আমি তোমাদেরকে আপডেটগুলো দিয়ে রাখি, কারণ এতদিন ধরে ভিডিও করতে পারিনি। আরেকটা হলো তোমাদের এসবিআই কার্ডের ভ্যাকান্সি এসছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তো যারা এসবিআই কার্ডে কাজ করতে চাও, বিআরই, আরই নয় বিআরই, আরই মিন্স যারা রাস্তায় দাঁড়িয়ে স্টেশন ঘাটে জোর জবরদস্তি সেলস করে, আর বিআরই মানে যারা ব্রাঞ্চের নিচে দাঁড়িয়ে করে। তো যাই হোক, বিআরইতে যারা করতে চাও তারা অবশ্যই পুরো ভিডিও দেখো, না ভিডিও নয়, তোমরা টেলিগ্রাম ফলো করে নিও, টেলিগ্রামে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি সম্ভব হয় আমি আমার মানে একজন মানে যারা কাজ করে তাদেরকে নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করছি। ওকে, আজকে আমরা চাকরিটা নিয়ে আসছি এম পকেট। দেখো এম পকেটের ভিডিও আমরা এর আগে আমরা ছেড়েছি অনেকবার, মানে বছরে একবার দুবারই আসে, কালে ভদ্রে আসে, কারণ এইসব জায়গার ভ্যাকান্সি খুব একটা অ্যাভেলেবেল হয় না। আর হ্যাঁ, অফিসে কাজ করার আগে আমি এম পকেটের ব্যাপারে কিছু আমি কথা বলতে চাই, এটা তোমাদের শুনে রাখা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হলো, দেখো এম পকেটে তোমরা কাজ করতে যাচ্ছ, not ডাউটলি খুব রেপুটেড কোম্পানি, খুব রেপুটেড কোম্পানি। টার্গেট দেবে না বলাটা ভুল হবে, টার্গেট হয়তো তোমাকে ইন্টারভিউতে বলবে হয়তো টার্গেট দেবো না, না তার কোনো টার্গেট নেই, বা ইন্টারভিউতে এটাও বলতে পারে বিশাল টার্গেট আছে, তোমাদেরকে টার্গেট কমপ্লিট করতে হবে, এইগুলো বলে ইন্টারভিউতে। কিন্তু mPokket not ডাউটলি একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানি। এরা কি করে তোমরা মোটামুটি জানোই যে অনলাইন লোন বা অনলাইন, হ্যাঁ অনলাইন লোনই করে অ্যাকচুয়ালি, এটার কোনো কাজ নেই, অনলাইন লোনই করে, ঠিক আছে। যেটা আমাদের বলে না ইনস্ট্যান্ট লোন যেটাকে বলে, ওই যারা অ্যাপের মাধ্যমে যারা লোন নেয় তারা I think খুব ভালো জানবে, বেটার জানবে। তো mPokket আর কি সেই কাজটাই করে। এখানে তোমাদের এম পকেটে যারা অফিসে কাজ করবে তার উপরই তোমাদের কাজ করতে হবে, তার উপরই তোমাদের কাজ করতে হবে। আর এম পকেটে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে লোন জোর জবরদস্তি দেয়। এম পকেটে ওই অ্যাপের মাধ্যমে যাদের লোনের দরকার হয় তারা লোন নেয়, আর mPokket মোস্ট পপুলার কোম্পানি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে অফিসে টার্গেট থাকবে না, একদম ভুল, টার্গেট নমিনাল থাকবে, যেটুকুনি দিতে হয় সেটুকুনি তোমাদের টার্গেট দেবেই, ঠিক আছে। অফিস ব্যাক অফিস মানে তোমাদের একটু প্রেশার তো থাকবেই। ব্যাক অফিস মানে তোমরা যেহেতু একটা ম্যানেজারের সামনে বা এইচআরের সামনে তোমরা বসে কাজ করছো, তো তারা তোমাকে প্রেশার ক্রিয়েট করবে। এটা ওয়ার্ক ফ্রম হোম জব নয় যে তুমি নিজের বাড়িতে বসে ইচ্ছা মতো কাজ করছো, এটা তোমাদের অফিস জব। তো যারা অফিসে আসতে পারবে তারাই কাজটা করবে। আর হ্যাঁ, এখানে তোমাদের অফিস আছে কলকাতার সল্টলেক সেক্টর ফাইভ। যদি কেউ না জেনে থাকো বলে রাখি, আপনারা নদিয়া থেকেও আসতে পারেন, যে কোনো জায়গা থেকেই আসতে পারেন ট্রাভেল করে, কারণ এখন তো শিয়ালদা মেট্রো হয়ে গেছে, শিয়ালদা থেকে ডাইরেক্ট সল্টলেক সেক্টর ফাইভে নামবে। আর সল্টলেক সেক্টর মানে যেখানে নামায় সল্টলেক সেক্টর ফাইভে যে মেট্রো স্টেশন, ওখান থেকে এম পকেটের অফিস একদম একটুখানি, ঠিক আছে। আগেরটা নামলেও চলবে, আগেরটা নামলেও চলবে, আগের স্টেশন নামলেও চলে। তো যাই হোক, তো এখানে তোমাদের যাতায়াতের কোনো ব্যবস্থা মানে যাতায়াতের কোনো অসুবিধা I think হওয়ার কথা না। এবার তোমাদের বলে রাখি, এম পকেটের অফিস মানে পুরো যে বিল্ডিংটা আছে ওটা খোলা থাকে সকাল আটটা থেকে রাত্রিবেলা আটটা পর্যন্ত, টোটাল থাকে বারো ঘন্টা অফিস খোলা। এই বারো ঘন্টার মধ্যে তোমাদের শিফটিং হবে মর্নিং এবং ডে, মানে এই সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে যে কোনো আট ঘন্টা তোমাদের কাজ হবে। ওকে, ক্লিয়ার? মানে এগুলো তোমাদের ইন্টারভিউতে বলবে, এর থেকে বলো আমি তোমাদেরকে ভিডিওতে বলে রাখি। সকাল আটটার সময় ধরো এম পকেটের অফিস খুললো, রাত্রিবেলা আটটার মধ্যে বন্ধ হয়ে গেল। এই যে তোমরা বারো ঘন্টা তোমরা অফিসটা খোলা দেখছো, এই বারো ঘন্টার মধ্যে যে কোনো আট ঘন্টা তোমাদের কাজ হবে। হ্যাঁ, এখানে তোমাদের দুটো শিফটে কাজ হবে সেটা বলে রাখি। ধরো সাপোজ সকালবেলা কেউ আটটা থেকে বিকেলবেলা চারটে পর্যন্ত কাজ করছে, কেউ আবার নটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করছে, কেউ আবার দশটা থেকে ছটা পর্যন্ত কাজ করছে, এরকমই আর কি শিফটিং মানে চেঞ্জ হয়ে থাকে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে কোনো নাইট শিফট নেই, ঠিক আছে, এখানে কোনো নাইট শিফট নেই। I think তোমাদের অফিসের পুরো ক্লিয়ার, মানে অফিসের যে ফান্ডটা থাকে সেটা পুরো I think clear হয়ে গেল, ঠিক আছে।
এবার শুরু করছি এখানে কি কি স্যালারি ফ্যালারি আছে সেগুলো নর্মাল। আচ্ছা, তোমাদের টেলিকলিং এক্সিকিউটিভ, আচ্ছা কাজটাও তোমাদেরকে বুঝিয়ে রাখি। কাজটা হলো তোমাদের এখানে আউটবাউন্ড, ইনবাউন্ড নয়। কাজ হলো মানে তোমাদের ধরো যারা ধরো সাপোজ আজকে আমি অনেক রকম অ্যাপ, লোন অ্যাপ আছে, তো আমি mPokket দিয়ে উদাহরণ দিচ্ছি। ধরো আমি mPokket থেকে লোন নিয়েছিলাম, ওয়ান টাইম দু হাজার টাকা তিন হাজার টাকা লোন নিয়েছিলাম, সিবিল স্কোর অনুযায়ী লোন হয়। তো সে লোন নিয়েছিলাম, তো লোন নেওয়ার পর আমার লোন চুক্তা হয়ে গেছে। তো তারপরে আমাকে মানে mPokket থেকে ফোন করছে যে আপনার এই অফারটা আছে, আপনি mPokket লোন নিতে পারেন, আপনি ভালো ভালো সুবিধা পাবেন। এইটা গেল একটা কাজ। আর সেকেন্ড কাজ হলো ইএমআই রিমাইন্ড করানো, মানে আপনার ইএমআই আছে মাসের তিন তারিখে, এই জিনিসটা রিমাইন্ড করতে হবে ফোন করে। এই দুটোই তোমাদের কাজ থাকবে বেসিক্যালি, এছাড়া কোনো কাজ নয়। মানে mPokket নতুন অফার তাদের কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়া, আর তোমাদের কাস্টমারকে রিমাইন্ড করানো যে আচ্ছা মাসের এই তারিখে তোমাদের ইএমআই আছে। এই দুটোই তোমাদের মেন কাজ থাকবে। এছাড়া এমনি কোনো হার্ডি যে খুব কাজ থাকবে ওরকম কিন্তু একদমই নয়। ওকে, তো এবার আমি চলে আসি এখানে তোমাদের বয়স সীমা কী আছে। এখানে fresher experience both can apply, ঠিক আছে। আপনারা যদি ফ্রেশার হয়ে থাকেন এবং এক্সপিরিয়েন্স হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দুজনেই আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে স্যালারি স্ট্রাকচার আলাদা আছে, ফ্রেশারদের ক্ষেত্রে স্যালারি স্ট্রাকচার আলাদা আছে। এক্সপিরিয়েন্সদের কত আছে, ফ্রেশারদের কত আছে, এবার সেটা নিয়ে আলোচনা করি। আচ্ছা, এক্সপিরিয়েন্সদের আছে মানে ওরকমভাবে কোনো কিছু বলা নেই, এখানে স্যালারি দেওয়া আছে। আচ্ছা, স্যালারি তোমাদের এখানে Fixed আছে, এটা আমি থাম্বনেলও লিখে দিচ্ছি, ভিডিওর প্রথমেও বলে দিলাম। এখানে তোমাদের পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি আছে। পিএপিএসআই অ্যাভেলেবেল আছে, এটা প্রথম মাস থেকে অ্যাভেলেবেল হবে কিনা জানি না, বাট অ্যাভেলেবেল আছে। Male female both can apply. আঠেরোটা থেকে সরি আঠেরো মানে বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বা চৌত্রিশ পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারো, সবাই এখানে আবেদন করতে পারো। আচ্ছা, তোমাদের এখানে কোয়ালিফিকেশান কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে। গ্র্যাজুয়েশন মিনস যারা গ্র্যাজুয়েশন পড়াশোনা করছো তারা নাও, যাদের অলরেডি হয়ে গেছে, পার্সুইং ক্যান্ডিডেট আবেদন করবে না, যারা কমপ্লিট আছে তারা আবেদন করবে। এবার লাস্ট তোমাদেরকে স্যারের নাম্বার বলার পর কিছু কথা বলবো mPokket নিয়ে, সেটাও একটু শুনে যাও। স্যারের নাম্বার হলো seven two nine double zero five zero double four seven. আমি একবার রিপিট করছি, seven two nine double zero five zero double four seven. এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ফোন করলে রাতে করো না, বাট হোয়াটসঅ্যাপ করে দিও, তাহলে বেশি সুবিধা হবে। বেশি দূর থেকে আবেদন করো না, কারণ কোম্পানি এখানে কোনো থাকা খাওয়ার ব্যবস্থা দিচ্ছে না, নিজেদেরকে নিজেদের থেকে খেয়ে পনেরো হাজার টাকায় ভদ্রভাবে জীবনযাপন করা যায় না, ঠিক আছে। এবার লাস্ট একটা কথা বলি, দেখো যে কোনো না কোনো অফিসে, প্রতিটা অফিসে একটা কোনো না কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেমটাকে জয় করেই কিন্তু তোমাদেরকে এগোতে হবে। সেরকম তোমাদের এল এন টির ভ্যাকান্সি এসছে, এল এন টির দারুণ দারুণ ভ্যাকান্সি এসছে, কালেকশনের ভ্যাকান্সি এসছে। মানে কালেকশন বলতে তোমাদের কোনো লোন, কোনো গ্রুপ লোন করাতে হবে না, কালেকশনের ভ্যাকান্সি এসছে। কালকে ভিডিওতে চোখ রেখে, এবং কালকে দুটো ভিডিও আসবে, একটা এল এন টি আসবে, একটা জানা স্মল ফাইন্যান্স ব্যাংক আসবে, যে ওটাও কালেকশন, ওটাও দারুণ ভ্যাকান্সি। মানে শুধু কালেকশন করে দিতে হবে লোন, এই চাকরিগুলো কালেকশনের চাকরি ছিল না, মাইরি বলছি, ঠিক আছে। তো পুরো ভিডিও দেখো, কালকে আসছে। চলো আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।